মাদক বিরোধী দিবস সচেতনতামূলক পদযাত্রা বনগাঁয়। জেলা পুলিশের উদ্যোগে বনগাঁ নীলদর্পণ ভবনে আয়োজিত হলো নানা অনুষ্ঠান।
26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে বনগাঁতেও অনুষ্ঠিত হল সচেতনতামূলক পদযাত্রা ও বিশেষ সেমিনার। মাদক বিরোধী সচেতনতা ছড়িয়ে দিতে এই উদ্যোগে সামিল ছিল বনগাঁর রিকভারিং গ্রুপ ও বনগাঁ পুলিশ জেলা। এদিন সকাল থেকেই বনগাঁ থানার মোড় থেকে শুরু হয় বিশাল পদযাত্রা। এই পদযাত্রা বাটার মোড়, মতিগঞ্জ হয়ে শেষ হয় বনগাঁর নীলদর্পণ প্রাঙ্গণে। অংশগ্রহণকারীদের হাতে ছিল মাদক বিরোধী স্লোগান সম্বলিত পোস্টার ও প্ল্যাকার্ড, ছিল সচেতনতার বার্তা সম্বলিত স্লোগান ও ব্যানার। সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে এই পদযাত্রা সফলভাবে পৌঁছে দেয় মাদক বিরোধী বার্তা। পদযাত্রা শেষে নীলদর্পণ সভাগৃহে আয়োজিত হয় এক বিশেষ সেমিনার। উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, বনগাঁ থানার আইসি শিবু ঘোষ, বনগাঁ পৌরসভার প্রধান গোপাল শেঠ ও বনগাঁ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র বারুই। তারা প্রত্যেকেই তাদের বক্তব্যে মাদক সেবনের শারীরিক, মানসিক ও সামাজিক ক্ষতির দিকগুলি তুলে ধরেন। বক্তব্য রাখতে উঠে বনগাঁ রিকভারিং গ্রুপের সদস্য শঙ্কর্ষণ আচার্য বলেন, একজন নেশাগ্রস্ত মানুষকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা কতটা কঠিন তা আমরা নিজেরাই উপলব্ধি করেছি। পাশাপাশি তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা গোপনে মাদক বিক্রি করছেন তারা যদি দ্রুত থেমে না যান তাহলে সাধারণ মানুষকে নিয়ে আমরা প্রতিবাদে পথে নামব।
আমরা যারা এখানে আছি বেশিরভাগই সাফারিং অ্যাডিক্ট। আমাদের কাছে প্রত্যেকটা দিনই মাদকের বিরুদ্ধে আমরা লড়াই করি, কিন্তু তবু আজকে এই বিশেষ দিন আমরা মানুষকে সচেতন করছি ড্রাগের নেশার বিরুদ্ধে। কারণ এই ড্রাগের নেশার পরিণাম হচ্ছে হয় অকাল মৃত্যু, নাই জেল, নাই পাগলা গারদ। আমরা মানুষকে সচেতন করে দুটো বার্তা মানুষকে দেবো আজকের দিনে। এক হচ্ছে যে যে সমস্ত মানুষেরা নেশার কবলে পড়েছে, ড্রাগের নেশার কবলে, তাদেরকে বিজ্ঞান ভিত্তিক উপায়ে চিকিৎসা করলে, সঠিক চিকিৎসা করলে তারা সুস্থ সমাজ জীবনে ফিরতে পারে। আর দ্বিতীয়ত, যে সমস্ত অসাধু ব্যবসায়ী এবং চোরাচালানকারীরা এই যে ড্রাগ গোপনে বিক্রি করছে, চোরাচালান করছে, তাদেরকে আমরা সোচ্চার করছি। আমরা কিন্তু বড় ধরনের প্রতিবাদে নামব। আমরা সাধারণ মানুষকে আহ্বান করছি এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
এই সচেতনতা অভিযানে অংশ নেয় বনগাঁর বিভিন্ন স্কুলের পড়ুয়ারাও। তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেওয়া হয় কিভাবে মাদক যুব সমাজকে ধ্বংস করছে।
সবাই মিলে একসাথে বেরিয়ে সেলিব্রেট করি এই দিনটা, কারণ আজকের দিনে আমরা ভালো আছি, সবাই নেশা ছাড়া নেশা মুক্তি আছি, তো এতে লজ্জা পাওয়ার কিছু নেই, আমরা সবাই সুস্থ আছি আজকের দিনে। অন্য আমরা যদি এখানে না আসতাম আমরা বাজে কিছু হয়ে যেতে পারতো আমাদের সাথে, আমরা হয়তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম। তার থেকে ভালো আমরা এই প্রোগ্রামের সাহায্যে, নারকোটিক্স অ্যানোনিমাস এই প্রোগ্রামের সাহায্যে আমরা সুস্থ আছি, ভালো আছি।
এদিন একটি কুইজ প্রতিযোগিতার মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান। আয়োজকদের কথায়, মাদক বিরোধী এই ধরনের সচেতনতা কর্মসূচি নিয়মিত হলে সমাজে বড় পরিবর্তন আসবে।
আমরাও একসময় এই মাদকের ভয়াবহতার মধ্যে ছিলাম, অনেক খারাপ দিন, অনেক খারাপ পজিশান ফেস করে আজকের দিনে আমরা ভালো আছি। তো আমরা আমাদের মতন যারা অনেক ভালো আছি তারা আমরা একটা মেসেজ দিতে চাই যে এর চিকিৎসা আছে এবং এই চিকিৎসার মাধ্যমে সমাজের মূল স্রোতে আবার ফিরে আসা যায়।
বনগাঁবাসীর সক্রিয় অংশগ্রহণে দিনটি হয়ে উঠল সত্যিকার অর্থেই অর্থবহ ও তাৎপর্যপূর্ণ।
যারা সমাজে এখনও নেশাদ্রব্য বিক্রি করছেন এবং সমাজের মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলা হচ্ছে এবং যারা নেশার সাথে জড়িত হয়ে রয়েছে তাদেরকে বলবেন তাদের আমাদের সাথে যোগাযোগ করতে এবং বনগাঁ পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করতে। ভালো হওয়া যায়, ভালো থাকা সম্ভব।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।